বয়সটা চল্লিশ থেকে একচল্লিশে পাড়ি দেওয়ার পথে, তবে পারফরমেন্স এখনও সতেরো আঠারো বছরের যুবকের মতো। হ্যাঁ দর্শক, বলছিলাম ব্রাজিলিয়ান তারকা থিয়াগো সিলভার কথা, যাকে অবশ্যই প্রত্যেকেই চিনেন। হ্যাঁ দর্শক, এই তারকা গতকাল রাতে মাঠে নেমে করেছে দুর্দান্ত পারফরমেন্স। তাই আজকের ভিডিওতে এক নজরে জেনে নিব তিনি গতকাল রাতে কেমন খেলেছেন এবং এই বয়সে যে এই পারফরমেন্স করছে তা হয়তো আমাদের সবাইকে অবাক করে দিচ্ছে। গতকাল রাতে ক্লাব বিশ্বকাপের ম্যাচে মাঠে নেমেছিল বরুশিয়া ডর্টমুন্ড ও ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেন্স, যেখানে ফ্লুমিনেন্সের ক্যাপ্টেন বর্তমানে থিয়াগো সিলভা। ম্যাচটি হয়েছিল অনেক জমজমাট। ইউরোপের দল বরুশিয়া ডর্টমুন্ডকে যেন চেপে ধরেছিল এই ব্রাজিলের ক্লাবটি, সত্যি এই যেন অবিশ্বাস্য, যেখানে থিয়াগো সিলভা ডিফেন্সে দাঁড়িয়ে করেছেন দুর্দান্ত পারফরমেন্স। হ্যাঁ দর্শক, ম্যাচটিতে সর্বোচ্চ ডুয়েল জিতেছেন তিনি, অর্থাৎ ম্যাচটিতে নয়টি ডুয়েল জিতেছেন থিয়াগো সিলভা। সেই সাথে অ্যাকুরেসি পাস দিয়েছেন উনচল্লিশটি। সেই সাথে ম্যাচটিতে দুর্দান্ত একটি টাইকেলও করেছিলেন, যেই টাইকেলটিতে গোল বাঁচিয়ে দিয়েছিল ফ্লুমিনেন্সকে একমাত্র থিয়াগো সিলভা। এরপর ক্লিয়ারেন্স করেছেন সাতটি, হেডেড ক্লিয়ারেন্স করেছেন ছয়টি এবং ইন্টারসেপশন করেছেন তিনটি, সেই সাথে রিকভারি তিনটি এবং ডুয়েলের ক্ষেত্রে একটি গ্রাউন্ড ডুয়েল এবং এরিক্যাল ডুয়েল আটটি, সর্বমোট ডুয়েল জিতেছেন নয়টি। এবং এমন পারফরমেন্স দিয়ে ম্যাচ শেষে থিয়াগো সিলভা সাত দশমিক ছয় রেটিং পেয়েছেন। হ্যাঁ দর্শক, চল্লিশে পাড়ি দেওয়া এই ফুটবলার এখন সাত দশমিক ছয় রেটিং পাচ্ছে, যা সত্যি অবিশ্বাস্য। এর চেয়েও বড় অবাক করা বিষয়টি হলো বরুশিয়া ডর্টমুন্ডের সাথে এমন পারফরমেন্স, কারণ বরুশিয়া ডর্টমুন্ড একটি ইউরোপিয়ান ক্লাব, যেটি জার্মানিতে অন্যতম একটি শক্তিশালী দল, যেই দলটি দুই হাজার চব্বিশ সালে রিয়াল মাদ্রিদের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল খেলেছিল, যদিও বা ম্যাচটি তারা হারে। ঠিক এই ক্লাবটির বিপক্ষে আজ ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেন্স খেলছে দুর্দান্ত, যেখানে ডিফেন্সে দাঁড়িয়ে সাত দশমিক ছয় রেটিং নিচ্ছে ব্রাজিলের অন্যতম সেরা ডিফেন্ডার থিয়াগো সিলভা। বয়সটা চল্লিশ হলেও এখনও তার পায়ের জোর কমেনি, করছে দুর্দান্ত পারফরমেন্স ইউরোপের দলগুলোর বিপক্ষেও। এমনকি গতকাল রাতে ফ্লুমিনেন্স ম্যাচটি জিততে পারত যদি বরুশিয়া ডর্টমুন্ডের গোলরক্ষক দুর্দান্ত না খেলত। হ্যাঁ দর্শক, গতকাল রাতে বরুশিয়া ডর্টমুন্ডের গোলরক্ষক খেলেছে দুর্দান্ত, একের পর এক সেভ দিয়েছে ফ্লুমিনেন্সের অ্যাটাকারদের শট, যার কারণে সর্বশেষ ম্যাচটি সমতায় শেষ হয়ে যায়। যাই হোক, ম্যাচটিতে ব্রাজিলিয়ান তারকা থিয়াগো সিলভার অন্যতম পারফরমেন্স দেখলাম আমরা। দর্শক, গতকাল রাতে কারা কারা থিয়াগো সিলভার ম্যাচটি দেখেছেন তারা অবশ্যই কমেন্টসে জানাতে পারেন।